আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে। তো গতকালকে রুটি বানানো ছিল, যার কারণে আর পরোটাটা রুটি বানাতে হয়নি, আর বুরিন্দাও তো তৈরি করা ছিল। তো যেহেতু খুব দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তাই বিছানা টিছানা না গুছিয়ে সাথে সাথে নাস্তা করে, নাস্তা ভেজে নাস্তা খেয়ে নিলাম। আর সকালে উঠে যখন দেখলাম যে একটু গ্যাস ছিল, তো সাথে সাথে মাছটা ভিজিয়ে দিলাম, কারণ মাছটা ছুটতেও তো একটু সময় লাগবে। আর ওই ফাঁকে আমি দ্রুত নাস্তা করে আমি আগে এসেছি রান্নাটা বসিয়ে দিতে, কারণ রান্না বসাতে বেশিক্ষণ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না যদি চুলায় গ্যাস থাকে, কিন্তু চুলায় তো গ্যাস খুবই কম থাকে, তোমরা সবাই। তো যাই হোক, গ্যাস কম থাকুক আর বেশি থাকুক, রান্না তো করতেই হবে, খেতেও হবে। তো ওই জন্য মাছটাকে দ্রুত ধুয়ে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর মাছটা ভাজতে ভাজতে হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল, তো রান্নাটা বসাতে বসিয়ে দিলাম। আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, লবণ, হলুদ যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে আগে কষিয়ে নেব। আর আমি ওইখানে কচুর কাঠিটা কিনা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে বেশি একটা সময় লাগবে না। আর কচুর কাঠি রান্না হতো না, এমনিতেও বেশিক্ষণ সময় লাগে। তো রান্না করতে করতে ছেলেরা আবার বলছিল, গতকালকে এর আগে যে দেখেছিলাম তোমাদেরকে আপেল এনেছিলাম, তো একটা আপেল ছিল, তো এখন বলতেছে আম্মু আপেলটা কেটে দাও, খুব জোরে জোর করতেছিলো, কিন্তু আমি চাইছিলাম না এখন আপেলটা কেটে দিতে, কারণ এখন হচ্ছে গিয়ে দুপুর সময়, এখন রান্না আমার প্রায় হয়ে গেছে, শুধু তরকারিটা নামাবো, আমার রান্না শেষ, তারপর গোসল টোসল করে নামাজ পড়ে ভাতটা খাবো। কিন্তু না, তারা এখন আপেল খাবে, হাবিজাবি তাদের খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, বাচ্চাদের উপর তো আর জোর খাটানো যায় না, তো ওদেরকে আপেলটা কেটে দিলাম, ওরা এখন বসে বসে আপেল খাবে। আর আমি এখন তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটাকে বলক দিয়ে ভালো করে একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো, কারণ তরকারিটা তো হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। আর তরকারির কালারটা জাস্ট অসম হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তো রান্নাবান্না তো আমার অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। তো বললাম বাচ্চারা এখন ভাত খাবে না, তো ওদেরকে আর খাওয়ার জন্য জোর করলাম না। তো আমি একটু ঘুমিয়েছিলাম, তো আমার সাথে সাথে ওরাও ঘুমিয়ে গেছিলো, যার কারণে দুপুরে খাওয়া দাওয়া কিছু হয়নি। তো বিকালবেলা সন্ধ্যার সময় পুরি নিয়ে আসলাম, পুরি খাবে। তো পুরি আনার পরে তারা পুরি খাইলো, আমিও পুরি খেলাম, সবাই মিলে পুরি টুরি খাওয়ার পরে তো আলিফকে আবার পড়তে বসালাম। আলিফের আবার ছিল ড্রয়িং পরীক্ষা। তো ভিডিওগুলো একটু আপ ডাউন হয়ে গেছে, তার কারণ হচ্ছে গিয়ে একদিন রেসিপি ভিডিও দিচ্ছি, একদিন ব্লগ ভিডিও দিচ্ছি, তো এই কারণে ভিডিওগুলো একটু হাফ ডাউন হচ্ছে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দিও। যেহেতু ড্রয়িং পরীক্ষা ছিল, ছেলেকে একটু ড্রয়িং করাতে হবে, তো ওকে ড্রয়িং করাতে বসে গেলাম, ওকে একটু বুঝিয়ে দিলাম কীভাবে কীভাবে আঁকতে হবে। অলরেডি ও সব কিছু আঁকতে পারে, ও সব কিছু পারে, ওকে জাস্ট একটু দেখিয়ে দিলেই ও সব কিছু ধরতে পারে। এদিক দিয়ে আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো একটা ব্রেন পেয়েছে, আল্লাহ ওকে অনেক ভালো স্মরণশক্তি দিয়েছে, এর জন্য আল্লাহর কাছে আমি কোটি কোটি বার ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। তো যাই হোক, চলো আমি এখন ছেলেকে পড়াবো, আর এখন আর ব্লগটা কন্টিনিউ করবো না, কারণ দুপুরে যা রান্না করেছি তাই রাতে খাওয়া হবে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমি ইনশাআল্লাহ তোমাদের পাশে থাকবো। সবাইকে এটাই বলতে চাই, সবাই সবাইকে সাথে নিয়ে চললেই কিন্তু সামনে এগিয়ে যাওয়া যায়, আর নয়তো কিন্তু একা কখনো চলা যায় না।
একতাবদ্ধই কিন্তু সবচাইতে বড় বল, একা কোনো দিকেই চলা যায় না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।